পূজনীয় মহারাজকে প্রণাম জানিয়ে আজকের স্বাধ্যায় আরম্ভ করছি। আমরা পড়ছি মহারাজ স্বামী Someswarananda জির লেখা বই ধর্ম, কুসংস্কার ও লোকাচার। আমরা পড়ছি ৮২ পাতা থেকে। ধর্ম ও র্যাডিক্যাল দৃষ্টিভঙ্গি। এই প্রসঙ্গে মহারাজের কাছে প্রশ্ন করা হয়েছিল যে যুক্তিবাদের অর্থ কি লজিক্যালি বোঝা? মহারাজ উত্তর দিচ্ছেন, লজিক বিভিন্ন রকম হতে পারে। দার্শনিক লজিক আর ম্যাথমেটিক্যাল লজিক কিন্তু এক নয়। বিজ্ঞানে রিলেটিভ ভেলোসিটির কথা বলা হয়, অর্থাৎ প্রতিটি গতি আপেক্ষিক, একে অন্যের ওপর নির্ভরশীল। কিন্তু ফিলোসফিক্যাল লজিক একথা মানবে না, বলবে ফ্যালাসি আছে। প্রশ্ন, বিজ্ঞানকে চ্যালেঞ্জ করলে আমরা দাঁড়াবো কোথায়? উত্তর, আমি কোনো কিছুকে ওড়াচ্ছি না, প্রশ্ন করছি। যুক্তিবাদীর যে লক্ষণ আপনারা দিয়েছেন তাকে বিচার করতে চাইছি এবং দেখলাম এই লক্ষণ কিন্তু টেকে না। প্রশ্ন, যুক্তিবাদকে আপনি অস্বীকার করেন? উত্তর, না, তবে যুক্তিবাদীর লক্ষণ কি? যিনি সত্যকে খোঁজেন চিন্তায় এবং কর্মে। সত্যানুসন্ধানেই কিন্তু যুক্তিবাদী। তার এই অনুসন্ধান সবসময় চলছে, আর চলছে বলেই কোনো কিছুকে তিনি শেষ সত্য বলে মেনে নিতে পারেন না। অর্থাৎ তার পক্ষে ডগম্যাটিক হওয়া সম্ভব নয়, কারণ তিনি নিজের জ্ঞানকেও প্রশ্ন করে চলেছেন। বিস্ময় এবং জিজ্ঞাসাকে তিনি সব সময় জাগিয়ে রাখেন। বেদান্তের চরৈবেতি যুক্তিবাদীর মূল মন্ত্র। প্রশ্ন, আমরা শুধু যুক্তিবাদী নই, আমরা র্যাডিক্যাল। অবশ্য এমএন রায়পন্থী নই, স্বাধীনভাবে বিচার করে আমরা এগোতে চাই। চিন্তা এবং কাজে র্যাডিক্যাল ভারের পরিচয় দিই আমরা। উত্তর, আপনারা র্যাডিক্যাল কোন অর্থে? র্যাডিক্যাল মানে কি? গোয়িং টু the root, আমূল। কিসের মূল? বহির্জগৎ এবং অন্তর্জগতের মূল। বহির্জগতের মূলে বৈজ্ঞানিকেরা যাবার চেষ্টা করেছেন, কিন্তু আমি আপনি কিভাবে র্যাডিক্যাল হতে পারি? আমরা তো প্রথম শ্রেণীর বৈজ্ঞানিক নই, বিজ্ঞানের লেটেস্ট ইনস্ট্রুমেন্টসও আমাদের হাতে নেই। তাহলে আমরা কি করতে পারি? অন্তর্জগতের রুটে যেতে পারি। Have you gone to the roots?
প্রশ্ন, অন্তর্জগতের মূলে যাবার চেষ্টা করছেন সাইকোলজিস্ট। উত্তর, তবুও এটাই একমাত্র জগৎ যার মূলে আমরা যেতে পারি। বহির্জগতের মূলেও যেতে পারি, তবে সেটা নিউক্লিয়ার ফিজিসিস্টদের পথে নয়। বাইরের জগৎ এবং মনোজগতের মধ্যে পারস্পরিক সম্পর্কে যে জীবনধারা, তার মূলে গিয়ে জীবন সত্যকে উপলব্ধি করার চেষ্টা করতে পারি। আপনি সাইকোলজিস্টের কথা তুললেন। র্যাডিক্যাল মানুষ নিজেই সব কিছু বিচার করে দেখতে যান, সবসময় বৈজ্ঞানিকদের কোট করেন না। প্রশ্ন, আপনি র্যাডিক্যাল শব্দের অন্য মানে দিচ্ছেন। উত্তর, বেশ তো, আপনারাই বলুন শব্দটির অর্থ কী? র্যাডিক্যাল মানে আমূল। আপনি ঠিকই বলেছেন। উত্তর, তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে? নিজের মনের গভীরে যাওয়া এবং নিজের বিশ্বাস, অভ্যাস, রুচি, ইচ্ছা, অনিচ্ছা, ভয়, ক্রোধ, প্রেম, ঘৃণা কিভাবে আমাদের কর্মকে প্রভাবিত করছে তা বোঝার চেষ্টা করতে পারি। প্রশ্ন, সাইকোলজিস্টরা এসব প্রসঙ্গে উত্তর দিয়েছেন। উত্তর, এ বিষয়ে ফ্রয়েড, পাভলভ, এরিকসনকে আনলে তো আর র্যাডিক্যাল রইলাম না, কারণ তখন আমরা অন্য কাউকে অনুসরণ করছি, নিজে আবিষ্কার করার চেষ্টা করছি না। মানুষ তখনই অনুসরণ করে যখন সে কনফিউজড থাকে, সত্যকে নিজে আবিষ্কার করতে রাজি থাকে না। আর কনফিউজড মন সত্যকে দেখলেও চিনবে কি করে? সুতরাং নিজের কনফিউশন দূর করার কাজটা খুবই জরুরি। কনফিউশনের পেছনে থাকে কনফ্লিক্ট, যার মূলে আছে চিন্তাধারার বিশেষ বিশেষ প্যাটার্ন। অতএব এই প্যাটার্ন থেকে মুক্ত না হলে স্বাধীনভাবে অনুসন্ধান করাই সম্ভব নয়। র্যাডিক্যাল হতো দূরের কথা, বেদান্ত এ বিষয়ে সতর্ক করে দিয়ে বলেছেন, প্যাটার্নড বা কন্ডিশনড মন সত্যকে প্রকৃত রূপে না দেখে নিজের মনোমতো বা পছন্দ অনুযায়ী দেখার চেষ্টা করে। নিজের মনকে এই বন্ধনগুলির আড়ালে চেনার চেষ্টাই আত্মনুসন্ধান, এবং এই আত্ম অনুসন্ধানের ওপর বেদান্ত খুবই গুরুত্ব আরোপ করেছে। আত্মজিজ্ঞাসা এবং আত্ম আবিষ্কারে ব্রতী না হলে কেউ র্যাডিক্যাল হতে পারে না। প্রশ্ন, আপনি ধর্মের দিক থেকে বিষয়টিকে ব্যাখ্যা করছেন, কিন্তু আমরা মনে করি যে চেতনার আমূল পরিবর্তনই মানুষকে র্যাডিক্যাল করে। পুরনো চিন্তাধারা থেকে মুক্ত হয়ে কুসংস্কারকে বর্জন করে গভীর চিন্তার মাধ্যমে নিজের মধ্যে পরিবর্তন আনা, সৃজনশীল কাজে এগিয়ে গিয়েই মানুষ র্যাডিক্যাল হয়ে ওঠে। এর জন্য ধর্মের দরকার নেই।
আমি শিল্পী, সাহিত্যিক, এমনকি রাজনীতিবিদ হিসাবেও র্যাডিক্যাল হতে পারি। আসল কথা হলো নিজের মধ্যে পরিবর্তন আনা। আমার মা বাবা ধর্মে বিশ্বাস করেন, আমি না করি না। সবাই ডাক্তার ইঞ্জিনিয়ার হতে চায়, আমি পলিটিশিয়ান বা বিপ্লবী হয়ে মানুষকে মুক্ত করতে চাই। মনের মধ্যে এই যে পরিবর্তন, একেই আমি র্যাডিক্যাল বলে মনে করি। উত্তর, এই পরিবর্তন পরিমাণগত, আমূল নয়। একটি বাচ্চা ছেলে তার ক্লাসে ৩০ জন ছাত্রের নেতা বা ক্যাপ্টেন হতে চায়। আপনি দেশের ৭ বা ৭০ কোটি মানুষের নেতা হতে চান। পার্থক্য কোথায়? প্রশ্ন, দুটোকে এক করে দেখছেন আপনি। বিজ্ঞানীরা দেশের মঙ্গল চায়, মানুষের মুক্তি চায়। আপনার বক্তব্য মেনে নেওয়া যায় না। উত্তর, দেশের মানুষের মঙ্গল করছি এই দাবি হিটলার, মুসোলিনি, স্তালিন, পালপট, খোমেনিও করেছেন। আত্মানুসন্ধানের দিকে নজর না দিলে যে কোনো পরিবর্তনই সেলফ অ্যাসারশন মাত্র। আমি আপনি শিক্ষিত হতে পারি, বুদ্ধিমান হতে পারি, বড় বক্তা বা লেখক হতে পারি, কিন্তু মৌল মানসিকতায় আমরা কি অশিক্ষিত বোকা লোকের চেয়ে আলাদা? মৌল মানসিকতার অর্থ কি? উত্তর, আমরা সুখ চাই, নিরাপত্তা চাই, উজ্জ্বল ভাবমূর্তি চাই নিজের। বিভিন্ন চিন্তা ও কর্মের পেছনে এগুলোই কি মূল মোটিভ নয়? সুখের স্তর স্থূল বা সূক্ষ্ম হতে পারে, নিরাপত্তার বিভিন্ন রূপ থাকতে পারে, ভাবমূর্তির নানান ধরন থাকতে পারে, কিন্তু সবের পেছনেই কি প্লেজার সিকিউরিটি ইমেজ নেই? এগুলিতে যদি পরিবর্তন না আসে তবে যে কোনো কাজেই পেরিফেরাল পরিবর্তন মাত্র। নিজের মধ্যে বিপ্লব না ঘটিয়ে দেশে বিপ্লব আনা কি আসলে ক্ষমতা লাভের বাসনা নয়? নিজের মনে পরিবর্তন না এনে অন্যকে বদলাবার চেষ্টা কি স্যাডিজমের লক্ষণ নয়? প্রচলিত বিপ্লবী চিন্তাগুলি ফিলোসফি অফ ম্যাসেস, কিন্তু স্বামী বিবেকানন্দ দেখিয়েছেন যে যা প্রয়োজন তা হলো philosophy of man and masses. আত্মনং মোক্ষার্থং জগদ্ধিতায় চ, নিজের ও জগতের মুক্তির জন্য কর্ম, এটাই প্রকৃত বিপ্লব। ধর্ম মানুষকে র্যাডিক্যাল হয়ে ওঠার ডাক দেয়। প্রশ্ন, ধর্ম মানুষকে র্যাডিক্যাল করে? উত্তর, কেউ কাউকে র্যাডিক্যাল করতে পারে না, ধর্ম র্যাডিক্যাল হওয়ার ডাক দেয়। প্রশ্ন, আমরা তো দেখি ধর্ম মানুষকে পেছনে টানে, কুসংস্কার শেখায়, সভ্যতাকে পিছিয়ে দেয়।
উত্তর, বেদান্ত মানুষকে প্রকৃত অর্থে র্যাডিক্যাল হতে বলে, মৌল সত্যের দিকে দৃষ্টি আকর্ষণ করে। এই দর্শনের যে ব্যাখ্যা রামকৃষ্ণ বিবেকানন্দ দিয়েছেন তার তিনটি দিক গুরুত্বপূর্ণ। প্রথমত, সভ্যতার তাৎপর্য মুক্তি। দ্বিতীয়ত, সৃজনশীল প্রয়াসে সত্য উপলব্ধি মানব জীবনের উদ্দেশ্য। আর তৃতীয়ত, নিজেকে না জানলে যে কোনো কাজই কন্ট্রাডিকশন নিয়ে আসে। আপনারা র্যাডিক্যাল অর্থ বোঝেন বিদ্রোহ করা, বেদান্ত বলে সৃজনশীল বিপ্লবের কথা। প্রশ্ন, বেদান্ত সভ্যতার তাৎপর্য মুক্তি একথা বলে ঠিকই, কিন্তু সে তো আধ্যাত্মিক ব্যাপার, শুধু আধ্যাত্মিক মুক্তি হলেই কাজ চলবে? উত্তর, এটি বেদান্ত সম্বন্ধে অপূর্ব ব্যাখ্যা। আধিভৌতিক, আধিদৈবিক, আধ্যাত্মিক তিন রকম বাধার কথা বলেছে বেদান্ত। আধিদৈবিক অর্থ বাহ্য প্রকৃতির বাধা, সমাজ প্রতিষ্ঠান ব্যবস্থায় অন্য মানুষ বা গোষ্ঠীর বাধা হল আধিভৌতিক বাধা, আর আধ্যাত্মিক বাধা হল মানুষের নিজের মনের বাধা। মানুষের মুক্তির পথে যে বাধাগুলো রয়েছে তার সামগ্রিক রূপ তুলে ধরেছে বেদান্ত এবং বলেছে যে মানুষ এগুলির বিরুদ্ধে সংগ্রাম করেই সভ্যতার পথে এগিয়েছে। এই জয়যাত্রার উদ্দেশ্য কি? বেদান্তের মতে এর উদ্দেশ্য মুক্তি, যদিও মুক্তি সম্বন্ধে বিভিন্ন মানুষের ধারণা বিভিন্ন। প্রশ্ন, কিন্তু আপনি যে আগে বললেন যে সৃজনশীল প্রয়াসে সত্য উপলব্ধি মানব জীবনের উদ্দেশ্য, আপনি বেদান্তের দ্বিতীয় বৈশিষ্ট্য হিসাবে এটির উল্লেখ করছেন। উত্তর, হ্যাঁ করেছি। মুক্তি যদিও উদ্দেশ্য, তবুও মুক্তি সম্বন্ধে মানুষের বিভিন্ন ধারণা রয়েছে। কেউ অর্থনৈতিক মুক্তি চান, কেউ রাজনৈতিক মুক্তি চান, কেউ বা অন্য কোনো ধরনের মুক্তিকেই উদ্দেশ্য বলে মনে করে। কিন্তু বেদান্ত বলছে যে সৃজনশীল প্রয়াসে সত্য উপলব্ধি হচ্ছে প্রকৃত মুক্তি। প্রশ্ন, কিন্তু শঙ্করাচার্য বা অন্য কেউ কি এই বেদান্তকে এভাবে ব্যাখ্যা করেছেন? উত্তর, আমি মনে করি স্বামী বিবেকানন্দই বেদান্তের শ্রেষ্ঠ ভাষ্যকার। শ্রীরামকৃষ্ণ বেদান্তের গভীর সমুদ্র থেকে মূল সূত্রগুলিকে উদ্ধার করেছিলেন আর স্বামীজি সেই সূত্রগুলিকে ব্যাখ্যা করেছেন। বেদান্ত যে একটি সামগ্রিক জীবন দর্শন, এর যে একটি কার্যকরী রূপ আছে, এই কথাগুলি ভারতীয়রা কিছুদিনের জন্য ভুলে গিয়েছিল। রামকৃষ্ণ বিবেকানন্দ সেই ভুলে যাওয়া দিকগুলি মনে করিয়ে দিলেন, বেদান্তের এক্সিস্টেন্সিয়াল ভ্যালু উপস্থাপিত করলেন। শুধু তাই বা বলি কেন, বস্তুত পৃথিবীর দর্শনের ইতিহাসে এরা দুজন এক নতুন দিক দেখিয়ে গেছেন। পাশ্চাত্য দর্শনের বৈশিষ্ট্য হল শুধু তত্ত্ব আলোচনা নয়, ওই তত্ত্ব ইতিহাসে সমাজে কিভাবে বাস্তব হয়ে উঠেছে এটিও দেখানো। কান্ট, হেগেল, এমনকি সার্ত্রের মধ্যেও এটি আমরা দেখি। শঙ্কর, রামানুজ কিন্তু এদিকে বিশেষ নজর দেননি। প্রাচ্য দর্শনের বৈশিষ্ট্য হল শুধু তত্ত্ব আলোচনা নয়, ওই তত্ত্বকে মানুষ যে উপলব্ধি করতে পারে তা বলা হয়েছে এবং কিভাবে এই উপলব্ধি হতে পারে তার পথ দেখানো হয়েছে। কিন্তু কান্টের থিং ইন ইটসেলফ, হেগেলের অ্যাবসলিউট উইজডম, সার্ত্রের লেইন সই, এগুলো শুধুই তত্ত্ব, হয়তোবা যৌক্তিক অনুমান মাত্র। লজিক্যাল নেসেসিটি এগুলি হিসাবেই এগুলোর অস্তিত্ব। রামকৃষ্ণ বিবেকানন্দ বললেন দুটি বিষয়। প্রথমত, তত্ত্বকে শুধু লজিক্যাল নেসেসিটি হয়ে থাকলে চলবে না, জীবনে একে উপলব্ধি করা দরকার। আর দ্বিতীয়ত, তত্ত্ব দর্শনকে ব্যবহার করে তুলতে হবে মানুষের সামগ্রিক জীবনের দিকে তাকিয়ে। প্রাচ্য পাশ্চাত্য দর্শন দৃষ্টিভঙ্গির সমন্বয় ঘটালেন এনারা। প্রশ্ন, স্বামী বিবেকানন্দ এটি করেছেন ঠিক কথা, কিন্তু রামকৃষ্ণ তো শুধু ভগবান লাভের কথাই বলেছেন। কথামৃতে আছে যে জো সো করে ভগবান লাভ করার কথা। উত্তর, কথামৃত ভালো করে পড়লে আমরা একটি নতুন জিনিস দেখতে পাই। বুদ্ধদেব বলেছিলেন নির্বাণই উদ্দেশ্য, আর রামকৃষ্ণ বলছেন যে এক শিষ্যকে বলছেন নির্বাণকে আদর্শ করছিস কেন, ওর চেয়েও তো উঁচু অবস্থা রয়েছে। শঙ্করাচার্য ব্রহ্মজ্ঞানের ওপর জোর দিয়েছেন, কিন্তু শ্রীরামকৃষ্ণ বললেন জ্ঞানের পর বিজ্ঞান। রূপকের ভাষায় তিনি বলেছিলেন ছাদে উঠে আবার নেমে আসার কথা, অর্থাৎ সত্যকে শুধু উপলব্ধি করাই নয়, তাকে ব্যবহারিক করে তোলা এই জগতে। বিভিন্ন পথে সত্য উপলব্ধি ও সত্যের প্রকাশ ঘটানোর ওপর রামকৃষ্ণ বিবেকানন্দ জোর দিয়েছিলেন। এটিকেই আগে উল্লেখ করেছিলাম সৃজনশীল প্রয়াসে সত্য উপলব্ধি হিসাবে। এজন্যই বলেছিলাম যে এই দৃষ্টিভঙ্গি প্রকৃত র্যাডিক্যাল মানসিকতা, শুধু নেতিবাচক বিদ্রোহ নয়, এ এক সৃজনশীল বিপ্লব। আমরা আজকে পড়লাম ৮৭ পাতা পর্যন্ত। পরের দিন এরপর থেকেই শুরু হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।